এই মসজিদগুলোকে বিতর্কিত করতেছে, মুসলমানদেরকে বিতর্কিত করতেছে, ধর্মকে বিতর্কিত করতেছে। আপনি তো কোরআন হাদিসের কথা বলেন না, আপনি বলেন জামাত ইসলামীর কথা। আমরা কি বলতাম, মসজিদ বন্ধ হয়ে যাবে, আমরা একটা আতঙ্কে থাকতাম না? নতুন করে আর একটা আতঙ্ক, এখন মসজিদ পাহারা দিতে হইতেছে। কেন? বন্ধ হওয়ার জন্য না, মসজিদে দুনিয়াবি আলোচনা সহ রাজনৈতিক আলোচনা হইতেছে। মসজিদে কি রাজনৈতিক আলোচনা হবে? দুনিয়াবি আলোচনা হবে? মসজিদ কেন? ইবাদতের জন্য, নামাজ পড়ার জন্য। আমরা কি মসজিদে আমাদেরকে বোঝানোর জন্য, কোরআন হাদিসের জন্য খতিব রাখি নাই? মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য রাখি নাই? এদেরকে কি আমরা দায়িত্ব দিছি? আপনারা দায়িত্ব দিচ্ছেন মসজিদে মানে তফসিরুল কোরআন মাহফিল করার জন্য? ওদেরকে অফিস নাই, মাঠ নাই, স্কুল নাই, কলেজ নাই। তফসিরুল কোরআন মাহফিল কি এতদিন মসজিদে হয়েছে? তফসিরুল কোরআন মাহফিল এতদিন মাঠে হয় নাই, এখন কি তফসিরুল কোরআন মাহফিল ট্রান্সফারে মসজিদে চলে গেছে? এই মসজিদগুলাকে বিতর্কিত করতেছে, মুসলমানদেরকে বিতর্কিত করতেছে, ধর্মকে বিতর্কিত করতেছে। এই আতঙ্কে আছি আমরা। এই আতঙ্ক থেকে ইনশাল্লাহ আমাদেরকে বের হইতে হবে আপনাদের সকলের সহযোগিতায়। ধর্মের লেবাস পড়ে, গণতন্ত্রের কথা বলে, বোরকা কেউ পড়তে পারবেন, কেউ ফুল মানে বোরকা না পড়ে আপনারা মাথা ঘোমটা টোমটা না দিয়ে পড়তে মানে আপনারা দেশে চলাফেরা করতে পারবেন। ইসলামকে বলছে আপনি ঘোমটা না দিয়ে চলাফেরা করতে পারবেন, তাহলে আপনি ইসলামিক দল কেমনে বলবেন? আপনি ইসলামের কথা কেমনে বলেন? আপনি তো ইসলামের কথা বলতে পারেন না। আপনি ইসলামের কথা বলতে হলে ইসলামিক দল হইতে হবে। আপনি কোরআন হাদিসের উপর কথা বলতে হবে। আপনি তো কোরআন হাদিসের কথা বলেন না, আপনি বলেন জামাত ইসলামের কথা, আপনি বলেন নেজামে ইসলামের কথা, আপনি বলেন খেলাফত ইসলামের কথা। ইসলাম কি জামাত ইসলাম, নেজাম ইসলাম আর খেলাফত ইসলামের কথা বলছে? ইসলাম কোরআন হাদিসের কথা বলছে। আপনি অবশ্যই মসজিদে কোরআন হাদিসের কথা বলবেন। কোরআন হাদিসের কথা বলার জন্য আমি খতিব রেখেছি, ইমাম রেখেছি, মুয়াজ্জিন রেখেছি, ওরা বলবে। আপনাদের কোনো দায়িত্ব নাই। আপনারা সকল জায়গায়, সকল স্থানে এই মসজিদে রাজনীতি করা থেকে বিরত থেকে অন্য কেউ যদি করতে চায়, অবশ্যই আপনি আপনার জায়গা থেকে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন। এটা আপনাদের প্রতি আপনার দায়িত্ব। এই দায়িত্বটা আপনাকে বুঝিয়ে দিলে।